হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা কিন্তু অনেক ভালো আছি। এই তো নতুন আরেকটা দিনে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা প্রায় সকালও বলা যায় না, সকালের পর থেকেই শুরু করছি, মানে প্রায় 10টা কাছাকাছি মনে হয় বেজেই গেছে। তো আমি আমার মেয়েকে হচ্ছে একটু নুডলস রান্না করে দিতেছিলাম। সকালে হচ্ছে আর কি ভাতই খাইনি, তো ভাবলাম যে একটু চিকেন দিয়ে নুডলস রান্না করে দেই, হয়তো বা খাবে। জালের পরিমাণটা খুবই অল্প করে দেব। তো পেঁয়াজ আর একটা হবে কাঁচামরিচ কেটে ভালো করে তারপরে একটু ভেজে নিলাম। তারপরে যেহেতু আর কি তেমন বেশি কোনো সবজি নেই বাসায় বলতে গেলে, শুধু আলু ছাড়া। হয়তো বা বিকালে আমাকে বাজারে যেতে হবে, লাগতে পারে, কারণ যেহেতু সবজি নেই, সবজি আনতে যেতে হবে। তো এই তো আলু দিয়ে হচ্ছে আজকে নুডলসটা রান্না করে নেব। তো হয়তোবা সবজি দিয়ে রান্না করলেও কিন্তু দেখা যায় যে অনেক বেশি ভালো লাগে নুডলস, যেমন ক্যাপসিকাম, তারপরে আলু, টমেটো এগুলো দিয়ে কিন্তু রান্না করলে পাস্তা বলেন, নুডলস বলেন, চাউমিন বলেন, খুবই ভালো লাগে। তো আমার বাসায় যেহেতু তেমন কোনো কিছু ছিল না, শুধু সবজি বলতে আলুই ছিল, তো আলু দিয়েই হচ্ছে আমি আজকে নুডলসটা রান্না করলাম, আর সাথে কয়েক টুকরা চিকেন কেটে দিছি। তো এই তো ভালো করে হচ্ছে রান্না করে নিতেছিলাম। হয়তো আমাকে বিকালে বাজারে যেতেই হবে, কারণ যেহেতু সবজি নেই, সবজি আনতে হবে। আর দেখা যায় যে কাঁচা সবজি অনেক দিন একসাথে এনে রেখে খাওয়া যায় না, তো এই কারণে দেখা যায় যে দুই একদিন পর পরই বাজারে যেতে হয় সবজির জন্য। অন্য কিছু না আনলেও কী হবে, সবজি কিন্তু ঠিকই আমাদের প্রয়োজন হয় প্রতিদিন। তো আপুদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি কিন্তু নুডলস রান্না করে ফেলছি। এখন হচ্ছে নুডলসটা আর কি মেয়েকে দেব। আর আমার মেয়ে এমনি ঠিক আছে নুডলসের যে মশলাটা ওই ঝালটা দিলে খেতে পারে, কিন্তু বেশি মরিচ দিয়ে ফেললে নুডলস খেতে চাইবে না। তো কাঁচা মরিচের পরিমাণটা খুবই অল্প করেই দিছি যাতে আমার মেয়েটা খেতে পারে। তারপরে হচ্ছে আর তেমন ভিডিও নেই নেই খাওয়া দাওয়ার। তারপরে দুপুরে রান্নায় চলে আসলাম, আর দুই বেলার জন্য ভাত রান্না করে নিতেছিলাম।
তো কি কি রান্না করি অবশ্যই ভিডিওটা দেখলে অবশ্যই জানতে পারবেন যে আজকে দুপুরের জন্য কি কি রান্না করব। তো ভাতটা কিন্তু প্রায় মোটামুটি হয়ে আসছে, কিছুক্ষণ পরে হচ্ছে আর কি মার গালিয়ে নেব। আর rannabanna না, যে কোনো জিনিসই যদি আপনারা মানে গুছিয়ে গাছিয়ে করেন তাহলে কিন্তু দেখবেন ওই জিনিসটা খুবই অল্প সময়ে করা সম্ভব হয়। আমি কিন্তু সবসময় চেষ্টা করি কাজগুলো গুছিয়ে করার, কারণ হেবিজেবি করে করলে দেখা যায় যে কোনোটাই হয় না। তো যেহেতু আমি ভাত বসিয়ে দেখা যায় যে গ্যাসের চুলায় ভাত বসিয়ে আরও নানান ধরনের কাজকর্ম করা যায়। তো আমি হচ্ছে কুটে বেছে পরিষ্কার করে ধুয়ে তারপরে একবারে রান্না করতে বসি। তো আমার কিন্তু ভাতটা মার গালিয়ে নিছি, ভাতটা বলক আসার সাথে সাথেই হয়ে যায়। তো এখানে হচ্ছে তরকারিটা রান্না করে নেব, পেঁয়াজ কুচি কাঁচামরিচ কুচি দিয়ে ভালো করে ব্রাউন করে ভেজে নেব। আর এভাবে আমি কখনো আর কি রান্না ডিটেলসে বলি না, শুধু রান্না করতে থাকি। আর আমার মনে হয় যে আমার মনে যা আসে তাই আর কি বলতে থাকি। আমি ভেবেচিন্তে আর কি তেমন বেশি কথা বলি না, আমার মনে যা আসে তাই বলতে থাকি। দেখা যায় যে ভিডিওতে অনেক কাপড় অনেক সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে কথা বলে, ওই জিনিসটা আমি পারি না। হয়তো বা সবাই সব দিকটা পারদর্শী হয় না, কোনো না কোনো দিক থেকে সে খুবই থাকে। তো আমিও কিন্তু পরিপাটি গুছিয়ে কথা বলতে পারি না, সেটা আমি অনেক প্রথম থেকে বলে আসতেছি। তারপরে যে আপুরা ভিডিওগুলো দেখে সুন্দর সুন্দর কমেন্ট করে, এটাই আমার কাছে অনেক কিছু। তো এই তো মশলা দিয়ে ভালো করে কষিয়ে তারপরে হচ্ছে আলু কাঁকরোল দিয়ে মাছ রান্না করে নেব। আমি কিন্তু দেখা যায় যে রান্না করি যখন হয়তো বা আপুরা ভাবতে পারেন যে এক এক দিন আছে না যে এক একটা রান্না করা হয়, ওরকমটা আমার হয় না। যেমন আমি যদি বাজারে যাই তো দেখা যায় যে আমি হয়তো বা করলা বা কাঁকরোল যে কোনো দুইটা তিনটা সবজি আনি যাতে 2 দিন হয়ে যায়। তো দেখা যায় যে আজকে যদি আমি করলা এই যে কাঁকরোল রান্না করি, পরের দিনও দেখা যায় যে ওই সেম জিনিসটাই আমাকে রান্না করতে হয়। কারণ বেশি একসাথে বাজার আনলে দেখা যায় যে কোনোটা খেয়েই শেষ করতে পারি না, পরবর্তীতে নষ্ট হয়ে যায়, সবগুলোই নষ্ট হয়ে যায়, কোনটা রেখে কোনটা খাবো। তো চেষ্টা করি, যেহেতু বাজার বেশি দূরে না, খুব কাছে বাজার, হেঁটে যেতেই মাত্র 5 মিনিট লাগে। তো আমি যাওয়ার টাইমে হেঁটে গেলেও আসার টাইমে কিন্তু অটো বা রিক্সা নিয়ে চলে আসি, মানে মাত্র 5 মিনিটের রাস্তায় হেঁটে আসলেও হয়। তারপর যেহেতু বাজার করে আসবো তো তখন হচ্ছে আর কি রিক্সা নিয়েই চলে আসি, যেহেতু মেয়েকে বাসায় রেখে যাই, তো ও কারণে হচ্ছে তাড়াহুড়া করার জন্য আর কি চলে আসি। তো ও কারণে দেখা যায় যে আমি সবজির বাজারটা সপ্তাহে অন্তত 2-3 বার আমার করা হয়ে যায়। তো দেখা যায় যে ওই সামান্য টুকিটাকি বাজারগুলি আপনাদের মাঝে শেয়ার করি। যেহেতু আমি একজন গৃহিণী, আমি রান্নাটাই প্রতিদিন আমাকে করতে হয়, তো রান্নার ভিডিওগুলি শেয়ার করা বেশি হয়। তো আমি কিন্তু কথা বলতে বলতে আমার তরকারি রান্না করা শেষ। আর ওই যে বললাম না, সব কিছু গুছিয়ে মুছিয়েই রান্না করতে বসি। তারপরে হচ্ছে আমি ডালও বসিয়ে দিছি। ডাল বসিয়ে হচ্ছে আমি ঘর মুছে নিছি, তারপরে মেয়েকে গোসল করিয়ে নিছি। দেখা যায় যে ডালটা আমি অনেক সময় নিয়ে রান্না করি। আমার অনেক আপুরে হয়তো বা এটা জানে যে আমি ডাল অনেক সময় নিয়ে রান্না করি। আর ডালটা অনেক সময় নিয়ে রান্না করলে কিন্তু বেশি ভালো লাগে আমার কাছে। ডালটা বসিয়ে দিয়ে আমি ঘর দুয়ার মুছে নিছি। আর এগুলো কোনো কিছু ভিডিও নেইনি, ওই যে বললাম না রান্না বসিয়ে দিয়ে আবার ভিডিও নিতে গেলে অনেকটা সময়ের প্রয়োজন হবে, তো এই কারণে দেখা যায় যে আমি আর তেমন কোনো আর কি ভিডিওই নেইনি, তো শুধু রান্নার ভিডিওই নিতেছি। আর আমি যখন ভয়েস দিতেছিলাম তখন কিন্তু সবসময় আমার মেয়েটা আমার পাশে থাকে, হয়তো বা তখন কথা বলে, ওই কথার সাউন্ডও আপনারা হয়তো বা পেতে পারেন, অবশ্যই কেউ কিছু মনে করবেন না। তো ডালটা অনেকক্ষণ মানে প্রায় 40 মিনিট 1 ঘন্টার কাছাকাছি হচ্ছে মনে হয় ডালটা আমি জাল করছি, অনেকটা শুকিয়ে গেছে, মানে ঢিমে বসিয়ে দিয়ে রান্না করতে থাকি, মানে আস্তে আস্তে ডালটা হলেই বেশি ভালো হয় বেশি। তো যাই হোক, রসুন আর পেঁয়াজ কাঁচামরিচ কেটে ভালো করে ভেজে নিতেছিলাম, ডালটা বাগার দিয়ে নেব। আর দেখা যায় যে ডালটা যে কম খাই এমনটা না, একটা মাছের তরকারির সাথে ডাল বা মাছের তরকারির সাথে ভাজি ভর্তা, এই তিনটা জিনিস যে কোনো একটা রাখি, দেখা যায় যে দুই বেলা সুন্দর মতো হয়ে যায়। না হলে শুধু এক পদের তরকারি হলে দেখা যাবে যে দুপুরে খাওয়া হলে রাতের জন্য আবার রান্না করা লাগবে। তো চেষ্টা করি দুপুরে একসাথে দুই বেলার জন্য রান্না করতে, আর সকালে আবার রান্না করব। মাত্র মানে একদিনে দুই বেলা রান্নাই মনে হয় ভালো। তিন বেলা রান্না করতে গেলে মেয়েকে নিয়ে অনেকটা সমস্যায় পড়তে হয়, তো এই কারণে তিন বেলা না দুবেলাই রান্না করি। তো ডালটা বাগার দিয়ে হচ্ছে আমি আলু শিম বসিয়ে দিলাম। এখন হচ্ছে আমি গোসল করে নিব, যেহেতু আগে থাকতে আমার মেয়েটাকে আমি গোসল করিয়ে নিছি, ওকে তেল পানি দিয়ে হচ্ছে রুম টুম মুছে নিচে এখন আলু সিদ্ধ দিয়ে আমিও গোসল করে নেব। নিয়ে হচ্ছে খাওয়ার টাইমে আলুর ভর্তাটা করে নেব। আর আমি আগে থাকতে পেঁয়াজ আর কাঁচা মরিচ ভেজে রেখে দিয়েছি, আলুটা সিদ্ধ হলে তখন হচ্ছে ভর্তা বানিয়ে নেব। তো এই তো আজকে দুপুরে খাওয়া দাওয়াই হচ্ছে থাকলো মাছের তরকারি আর হচ্ছে আলুর ভর্তা ডাল।
তো এগুলোই হচ্ছে আমাদের বাঙালি মানুষের প্রিয় খাবার। আমার মনে হয় ভর্তা পছন্দ করেন না এমন মানুষ খুবই কম পাবেন। আর ভর্তা লাভার আমার মতো কে কে আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। বিশেষ করে আমার শুটকির ভর্তাটা বেশি ভালো লাগে, যে কোনো শুটকির ভর্তাই ভালো লাগে। তো আমার পছন্দের শুটকি হচ্ছে লোট্টা শুটকি, ওটা বুনা বলেন ভর্তা বলেন ভীষণই ভালো লাগে। তো ভিডিওর প্রথমে কিন্তু আমি বলছি যে আজকে আমার বিকেলে বাজারে যেতে হবে, কারণ কোনো সবজি নেই। নুডলস রান্না করছি মেয়ের জন্য শুধু আলু দিয়ে আর চিকেন দিয়ে। তো যাই হোক, আজকে হচ্ছে বাজার গুছাতে গুছাতেই আবুতে থেকে বিদায় নিয়ে নেব। অবশ্যই ভিডিওটা কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনার একটা মূল্যবান কমেন্টই পারে আমাকে আরেকটা নতুন ভিডিও বানাতে অনেক। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।